আমাদের আজকের আলোচ্য বিষয় চ্যাপ্টার সিক্স, ভগ্নাংশকে পূর্ণসংখ্যা ও অন্য একটি ভগ্নাংশ দিয়ে গুণ ও ভাগ। আমরা কতগুলি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যেমন প্রথম নিয়ম হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যাকে যদি কোনো একটি ভগ্নাংশ দিয়ে গুণ করি তার অর্থ হচ্ছে পূর্ণ সংখ্যা ইন্টু লব বাই হর। আমরা দু একটি উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করব। যেমন ধরো আমরা একটি উদাহরণ নিচ্ছি, ধরো পাঁচ, পাঁচ হচ্ছে একটি পূর্ণ সংখ্যা এবং তিনের সাত হচ্ছে একটি ভগ্নাংশ, যেখানে তিন হচ্ছে লব এবং সাত হচ্ছে হর। আমরা উপরের নিয়ম থেকে দেখতে পাচ্ছি যে পূর্ণ সংখ্যা ইন্টু লব অর্থাৎ পাঁচ ইন্টু তিন বাই সেভেন অর্থাৎ কিনা পনেরোর সাত। অর্থাৎ পূর্ণ সংখ্যাকে যদি কোনো লব ও লব বাই হর দিয়ে গুণ করি অর্থাৎ ভগ্নাংশ দিয়ে গুণ করি তাহলে পূর্ণ সংখ্যা এবং লব থাকবে উপরে এবং নিচে হর থাকবে। এভাবে আমরা একটি নতুন একটি ভগ্নাংশ পাবো। আচ্ছা, আরও একটা উদাহরণ নিয়ে ভগ্নাংশ যদি আমরা আগে নিই তাহলে কোনো অসুবিধা হয় না। যেমন তিনের সাত ইন্টু পাঁচ, এখানে আমরা লিখতে পারি তিন ইন্টু পাঁচ বাই সাত সমান পনেরো সাত। কিন্তু যদি মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে আমরা প্রথমে মিশ্র ভগ্নাংশকে চেঞ্জ করে নেব। যেমন আমরা এক পূর্ণ তিনের চারকে এখানে লিখেছি সাতের চার, তারপর উপরের নিয়মে আমরা যেমনভাবে করি সেভাবে সাত ইন্টু ছয় বাই ফোর হয়েছে। প্রথমে আমাদেরকে মিশ্র ভগ্নাংশটাকে এভাবে লিখে নেব, তারপর আমরা কাটাকুটি করে যেটা পাচ্ছি আমরা দেখতে পাচ্ছ এখানে একুশের দুই, তারপরে আমরা সেটিকে আবার মিশ্র ভগ্নাংশে লিখে নেব দশ পূর্ণ একের দুই। এভাবে আমরা অঙ্কগুলি করব। আমাদের নিয়ম টুই দুই হচ্ছে দুটি ভগ্নাংশের গুণফল যদি আমরা করি তাহলে ভগ্নাংশগুলির লবগুলি গুণফল করব, যেগুলি যেটি হবে নতুন লব, এবং ভগ্নাংশের হরগুলি গুণফল করব, যেটি হবে নতুন হর। আমরা একটা উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করি। ধরো যে কোনো দুটি ভগ্নাংশ, ধরো তিনের পাঁচ, তার সঙ্গে আমরা গুণ করছি ধরো পনেরোর নয়, তাহলে এখানে এই ভগ্নাংশের লবগুলি হচ্ছে কি তিন এবং দ্বিতীয় ভগ্নাংশের লব হচ্ছে পনেরো, অর্থাৎ আমরা তিনকে পনেরো দিয়ে গুণ করলাম, দিয়ে তৈরি হলো আমাদের নতুন লব, এবং পাঁচকে নয় দিয়ে গুণ করলাম এবং সেই পাঁচ ও নয়ের গুণফল হচ্ছে নতুন হর। এবার যদি কাটাকুটি হয় তাহলে আমরা কাটাকুটি করব। আমরা দেখতে পাচ্ছি এভাবে তিনকে তিন তিরিখে নয় এবং পাঁচ তিনে পনেরো, আবার তিনকে তিন দিয়েও কেটে যায়, তাহলে পড়ে থাকলো ওয়ান বাই ওয়ান, অর্থাৎ কিনা আনসার হচ্ছে আমাদের ওয়ান। এভাবে আমরা ভগ্নাংশের লবগুলিকে উপরে গুণ করব, দিয়ে নতুন লব তৈরি করব এবং নিচে ভগ্নাংশের হরগুলিকে গুণ করে নতুন হর তৈরি করব।
আচ্ছা, আরেকটা উদাহরণ নিই। যদি আমাদের মিশ্র ভগ্নাংশ থাকে, ধরো তিন পূর্ণ তিনের চার, তাকে যদি আমরা ধরো সাতের দশ দিয়ে গুণ করছি, এখানে আগের মতোই আমরা প্রথমে মিশ্র ভগ্নাংশটাকে চেঞ্জ করে নেব। আমরা পাচ্ছি চার তিনে বারো প্লাস তিন অর্থাৎ পনেরো চার ইন্টু সাতের দশ। এবার আমাদের কাজ হচ্ছে লবগুলোকে উপরে গুণ করে নেওয়া এবং নিচের হরগুলিকে গুণ করে নতুন হর তৈরি করা। এবার যদি সম্ভব হয় কাটাকুটি করা, দেখতে পাচ্ছি আমরা সম্ভব হচ্ছে পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, আর কাটাকুটি সম্ভব নয়। তাহলে উপরে কী পড়ে থাকলো তিন গণিত সাত এবং নিচে থাকলো চার গণিত দুই, অর্থাৎ আমরা পেলাম একুশের আট বা দুই পূর্ণ পাঁচের আট। এবার আমরা দেখছি নতুন একটা আমাদের নেক্সট যে নিয়ম হচ্ছে, দেখব আমরা দুটি প্রকৃত ভগ্নাংশের গুণফল তাদের প্রত্যেকের চেয়ে কম হয়, কিন্তু যদি ভগ্নাংশগুলি অপ্রকৃত হয় তাহলে তাদের গুণফল তাদের প্রত্যেকটি ভগ্নাংশের চেয়ে বেশি হয়। তা আমরা এই নিয়মগুলিকে একটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করব। দেখো, একের তিন হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ বা প্রপার ফ্র্যাকশন এবং পাঁচের ছয় হচ্ছে অন্য একটি প্রকৃত ভগ্নাংশ। আমরা এই গুণ করলে আমরা আগের নিয়ম থেকে পাচ্ছি ওপরের লবগুলো হচ্ছে পাঁচ এবং নিচে ছয় তিনে আঠারো। এখন আমরা দেখব এই পাঁচের তিন এবং একের সরি পাঁচের আঠারো এবং একের তিন এদের মধ্যে কে বড়। আমরা বড় বা ছোট বের করার নিয়ম জানি, আমরা হরগুলোকে একই করে নিই। যেহেতু তিন এবং আঠারোর লসাগু হচ্ছে আঠারো, আমি নিচেরটাকে আঠারোই রাখলাম এবং ওপরটাকে আমি চেঞ্জ করে নিলাম এভাবে। আমরা এগুলো আগের অধ্যায়ে শিখেছি কীভাবে করতে হয়। তাহলে এখন দেখতে পাচ্ছি ছয় যেহেতু পাঁচের চেয়ে বড়, তাহলে কি ছয়ের আঠারো পাঁচের আঠারোর চেয়ে বড়, বা বলা যায় যে একের তিন ছয় আঠারো অর্থাৎ একের তিন, একের তিন হচ্ছে পাঁচের আঠারোর চেয়ে বড়, অর্থাৎ একের তিন যে প্রকৃত ভগ্নাংশটি সেটি অন্য একটা প্রকৃত ভগ্নাংশের সঙ্গে গুণ করে যেটা পেয়েছিলাম সেই গুণফলের চেয়ে কি বড়, অথবা লিখতে পারি পাঁচের আঠেরো একের তিনের চেয়ে ছোটো। একইভাবে লিখতে পারি যে পাঁচের আঠেরো গুণফল দুটি প্রকৃত ভগ্নাংশের গুণফল পাঁচের আঠেরোর চেয়েও বড়, পাঁচের আঠেরো পাঁচের ছয়ের চেয়ে ছোট, অর্থাৎ কিনা দুটি প্রকৃত ভগ্নাংশের গুণফল তাদের প্রত্যেকের চেয়ে কম হয়।
এবার আমরা দেখে নেব দুটি অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে। আমরা এখানে দেখো দুটি অপ্রকৃত ভগ্নাংশ নিয়েছি, পাঁচের দুই এবং সাতের তিন, এবং যাদের গুণ গুণফল হয়েছে পঁয়ত্রিশের ছয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচের দুই এবং পঁয়ত্রিশের ছয়ের মধ্যে আমাদের পঁয়ত্রিশের ছয় পাঁচের দুইয়ের চেয়ে বড়, বা পঁয়ত্রিশের ছয় সাতের তিনের চেয়েও বড়, অর্থাৎ কিনা এক্ষেত্রে গুণফলটি ভগ্নাংশগুলির চেয়ে বড়। এখন আমরা শিখব কোনো ভগ্নাংশে অনন্যক বা রেসিপ্রোকাল বলতে কী বোঝায়। আমরা জানি ভগ্নাংশের দুটি অংশ থাকে, লব ও হর। এখন যদি লবকে আমরা হর করে দিই এবং হরকে লব করে দিই, অর্থাৎ আমরা যদি ইন্টারচেঞ্জ করি, তাহলে আমরা নতুন যে ভগ্নাংশটি পাব সেই ভগ্নাংশটিকে প্রথম ভগ্নাংশের অনন্যক বলা হয়। অর্থাৎ লব বাই হর যদি কোনো একটি ভগ্নাংশ হয়, তার সেই ভগ্নাংশের অনন্যক হবে হর বাই লব। এখানে দেখতে পাচ্ছি যদি আমরা কোনো ভগ্নাংশকে তার অনন্যক দিয়ে গুণ করি, তাহলে লব লব এবং হর হর কেটে গিয়ে ওয়ান হবে। তো আমরা এভাবেও সংজ্ঞা দিতে পারি যে দুটি ভগ্নাংশের এবং ভগ্নাংশ ছেড়ে দিয়েও আমরা এটা যদি বাড়িয়ে বলি যে দুটি যে কোনো দুটি সংখ্যাকেই তাদের গুণফল যদি এক হয়, তাহলে একটি সংখ্যা অপর সংখ্যাটির অনন্যক হবে। অর্থাৎ দুয়ের তিনের অনন্যক হচ্ছে কত? তিনের দুই। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইয়ের তিনকে যদি তিনের দুইয়ের সাথে গুণ করি তাহলে তিন তিন কেটে গেল এবং দুই দুই কেটে গেল, দিয়ে পড়ে থাকলো ওয়ান। অর্থাৎ দুটি সংখ্যার গুণফল যদি এক হয় তাহলে একটি সংখ্যাকে অপর সংখ্যাটির অনন্যক বলে। একইভাবে পাঁচ সংখ্যাটির অনন্যক কত হবে? একের পাঁচ। কারণ কি? কারণ পাঁচকে যদি আমি একের পাঁচ দিয়ে গুণ করি তাহলে আমরা এক পাচ্ছি। এভাবে একের তিন যদি কোনো একটি ভগ্নাংশ হয় তার অনন্যক হবে তিন। কারণ কি? কারণ হচ্ছে দেখো একের তিনের সঙ্গে যদি তিনকে গুণ করি তাহলে আমরা এক পাচ্ছি। তাহলে আমরা বলতে পারি একের তিনের অনন্যক হচ্ছে তিন, একইভাবে তিনের অনন্যকও কিন্তু একের তিন। কেবলমাত্র একটি সংখ্যা আছে যে এক, যার অনন্য কিন্তু এক নিজেই। কারণ হচ্ছে এক ইন্টু এক সমান হচ্ছে এক, অর্থাৎ একের রেসিপ্রোক্যাল বা অনন্যক হচ্ছে এক নিজেই। আবার আমরা দেখতে পাই যে প্রকৃত ভগ্নাংশ অনন্যকগুলি কিন্তু অপ্রকৃত হয়ে যাবে এবং অপ্রকৃত ভগ্নাংশের অনন্যকগুলি একটি প্রকৃত ভগ্নাংশ হয়ে যায়। আমরা একটা উদাহরণের সাহায্যে ব্যাপারটা বুঝি। ধরো দুইয়ের তিন হচ্ছে একটি প্রকৃত ভগ্নাংশ, তার অনন্যক হচ্ছে তিনের দুই, যা কিন্তু একটি অপ্রকৃত ভগ্নাংশ। আবার ধরো যেমন ধরো এগারো তিন, এগারো তিনের অনন্যক হচ্ছে তিনের এগারো, তাহলে এগারো তিন হচ্ছে একটি অপ্রকৃত ভগ্নাংশ, কিন্তু তিনের এগারো হচ্ছে একটি প্রকৃত ভগ্নাংশ।
আমরা যদি মিশ্র ভগ্নাংশ থাকে সেক্ষেত্রে আমরা প্রথমে মিশ্র ভগ্নাংশটিকে চেঞ্জ করে নেব। যেমন দুই পূর্ণ একের দুইকে আমরা লিখি লিখছি পাঁচের দুই। তাহলে অনন্যক বের করতে গেলে আমাদেরকে প্রথমে মিশ্র ভগ্নাংশটিকে চেঞ্জ করে নিতে হবে। তারপর পাঁচের দুই আমরা যেহেতু পেয়ে গেছি অপ্রকৃত ভগ্নাংশ, তার ভগ্নাংশ হলো অনন্যক হলো দুইয়ের পাঁচ। কারণ দেখো পাঁচের দুইকে যদি আমি দুইয়ের পাঁচ দিয়ে গুণ করি তাহলে এক পাচ্ছি। অর্থাৎ আমরা এখান থেকে শিখলাম যে যদি কোনো মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে প্রথমে তাকে অপ্রকৃত ভগ্নাংশ লিখে নিয়ে তারপর তার অনন্যক বের করতে হবে। এবার আমরা দেখব যে দুটি ভগ্নাংশ কী করে ভাগ করা হয়। তো দুটি ভগ্নাংশের ভাগ করার মানে হচ্ছে যে প্রথম ভগ্নাংশকে দ্বিতীয় ভগ্নাংশের অন্যক দিয়ে গুণ। যেমন আমরা দেখতে পাচ্ছি, দেখো এ বাই বিকে আমরা যখন সি বাই ডি দিয়ে ভাগ করছি তার মানে হচ্ছে যে এ বাই বি ভগ্নাংশটিকে দ্বিতীয় ভগ্নাংশে অনন্যক অর্থাৎ ডি বাই সি দিয়ে গুণ করা। অর্থাৎ দুটি ভগ্নাংশের ভাগ মানে প্রথম ভগ্নাংশকে যেমন ছিল সেভাবে লিখলাম, তারপরে তাকে দ্বিতীয় ভগ্নাংশের অনন্যক দিয়ে গুণ করব। যেমন আমরা উদাহরণ নিচ্ছি, ধরো পাঁচের তিন ভাগ দশের একুশ, মানে হচ্ছে পাঁচের তিন গণিত একুশের দশ। এবার আমরা আগের মতো নিয়মে লবগুলিকে গুণ করলাম এবং নিচে হরগুলিকে গুণ করলাম, দিয়ে কাটাকুটি করলাম, দিয়ে যেটা পড়ে থাকলো সেটা হলো সাতের দুই বা তিন পূর্ণ একের দুই। তাহলে আমাদেরকে ভাগ করতে গেলে দ্বিতীয় ভগ্নাংশটিকে উল্টে দিতে হবে বা অনন্যক করতে হবে, তারপর সেই অনন্যককে গুণ করতে হবে। যদি ভগ্নাংশ না হয় পূর্ণ সংখ্যা হয় সেক্ষেত্রেও নিয়মটি একই। যেমন ধরো তিনের চারকে যদি পনেরো দিয়ে ভাগ করি আমরা, পনেরো অনন্যক হচ্ছে একের পনেরো, তার মানে হচ্ছে তিনের চারকে একের পনেরো দিয়ে গুণ। তারপর যেভাবে আমরা শিখেছি সেভাবে আমরা উত্তরটি বের করব একের কুড়ি। আরেকটা এক্সাম্পল নিই, ধরো যদি পূর্ণ সংখ্যা আগে থাকে, ধরো ফাইভ ডিভাইডেড বাই পনেরো চার, তার মানে হচ্ছে পাঁচকে পনেরো চারের যে অনন্যক অর্থাৎ চারের পনেরো দিয়ে গুণ। তারপর আমরা যেভাবে করি সেভাবে আমরা সিম্পলিফিকেশন করলাম। এভাবে আমরা দুটি ভগ্নাংশকে ভাগ করতে পারি, বা একটি পূর্ণ সংখ্যাকে একটি ভগ্নাংশ দিয়ে বা একটি ভগ্নাংশকে একটি পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করতে পারি। তবে যদি মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, প্রথমে আগের মতোই আমাদেরকে মিশ্র ভগ্নাংশটিকে একটি অপ্রকৃত ভগ্নাংশে চেঞ্জ করতে হবে। যেমন ধরো তিন পূর্ণ তিনে চারকে আমরা লিখে লিখে নিয়েছি পনেরো চার এবং এক পূর্ণ তিনের সাতকে দশের সাত লিখেছি। তারপর পনেরো চারকে দশের সাতের যে রেসিপ্রোক্যাল বা অনন্যক সেটা দিয়ে গুণ করেছি, তারপর কাটাকুটি করেছি, এখানে পাঁচ দিয়ে কাটাকুটি হয়েছে, দিয়ে যেটা উত্তর হলো একুশের আট বা দুই পূর্ণ পাঁচের আট।
তবে এখানে মনে রাখতে হবে যে আগে যে আমরা বদমাস রুলগুলো শিখেছিলাম, সেই বদমাস রুলগুলি প্রত্যেকটি কিন্তু ভগ্নাংশের ক্ষেত্রেও একইভাবে কাজ করে। আমরা একটা উদাহরণের সাহায্যে দেখে নেব। ধরো তিনের আট ভাগ এক পূর্ণ সাতের আট, এক পূর্ণ সাতের আট মানে হচ্ছে পনেরো আট মাইনাস একের ছয়। তো বদমাস রুল থেকে আমরা জানি প্রথমে ভাগের কাজ হবে, এবং ভাগ কী করে করব? ভগ্নাংশের ভাগ করা মানে তার অনন্যক দিয়ে গুণ। আমরা সেটাই করলাম, দিয়ে কাটাকুটি করলাম, দিয়ে যেটা পড়ে থাকলো একের পাঁচ মাইনাস একের ছয়। তাহলে পাঁচ ও ছয়ের লসাগু হলো তিরিশ, পাঁচ ছয়ে তিরিশ মাইনাস ছয় পাঁচে তিরিশ, অর্থাৎ কিনা উত্তর হলো একের তিরিশ। আরেকটি উদাহরণ দেখে নিই। অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা জানি বদমাস রুল থেকেই যে সবচেয়ে প্রথমে এর এর কাজ হবে বা অফ, অফের কাজ হবে। তাই আমরা প্রথমে অফের কাজ করলাম বা এর এর কাজ করলাম। এরপরে যেহেতু সাতের দশ আছে এবং এখানে ভাগ চিহ্ন আছে, সেই ভাগ চিহ্নটাকে এরপরে আমাদের ভাগ চিহ্নের কাজ হবে। এখানে দেখো একের চার গণিত সাতের দশ, এখানে ভাগ কত আছে পাঁচের বারো, অর্থাৎ কিনা পাঁচের বারোর যে অনন্য বারোর পাঁচ দিয়ে আমি গুণ করলাম। অর্থাৎ এখানে পরপর তিনটি গুণ আছে, তাহলে আমরা তিনটি ভগ্নাংশের লবকে উপরে লিখলাম এবং তিনটি ভগ্নাংশের হরগুলিকে নিচের দিকে লিখলাম। এরপর আমরা এগুলোকে কাটাকুটি করব। চার তিনে বারো, আর কাটাকুটি হবে না, অর্থাৎ কিনা দাঁড়ালো যেটা চারের পাঁচ প্লাস ওপরটা হলো সাত তিনে একুশ, আর নিচে থাকলো দশ পাঁচে পঞ্চাশ, একুশের পঞ্চাশ। এবার আমরা জানি পাঁচ এবং পঞ্চাশের লসাগু হচ্ছে পঞ্চাশ, যেটা পাঁচ দশে পঞ্চাশ, দশ চার চল্লিশ প্লাস একুশ, অর্থাৎ কিনা একষট্টির পঞ্চাশ বা এক পূর্ণ এগারোর পঞ্চাশ। এবারে আমরা তোমাদের অনুশীলনীর উত্তরগুলি দেখে নেব। কোষে দেখি সিক্স। এই প্রত্যেকটি অঙ্ক প্রায় করে দেওয়া হয়েছে। তোমরা এই ভিডিওগুলোকে একটু পজ করবে, পজ করে তোমাদের করা উত্তরের সঙ্গে মিলিয়ে দেখে নিতে পারো, বা কোনো অঙ্ক করতে বা বুঝতে অসুবিধা হলে সেটি দেখে নিতে পারো।